ঘরে বসে শুধু গেম খেলুন আর টাকা ইনকাম করুন। কিভাবে করবেন তা জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত গাইডলাইন দিব। আজকে আমি দেখাবো কিভাবে ওয়ান এক্স বেটে একটি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনার পছন্দের গেম খেলে টাকা ইনকাম করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্রাউজার থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবে। এরপর অ্যাপে প্রবেশ করবে। অ্যাপে প্রবেশ করলে প্রথমে আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন। উপরে লগইন এবং রেজিস্ট্রেশন দুইটি বাটন থাকবে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ডান দিকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে। এরপর সবথেকে সহজ নিয়মে অ্যাকাউন্ট খোলার জন্য ইন ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবে। তাহলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে বাড়তি কিছু করার প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র প্রোমো কোডের ঘরে স্ক্রিনে থাকা আমাদের প্রোমো কোড লিখবেন। আমাদের প্রোমো কোড হচ্ছে লিখেছি, ঠিক এইভাবে লিখবেন। স্ক্রিনের এই প্রোমো কোডটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাকে আমাদের প্রোমো কোড ব্যবহার করেই অ্যাকাউন্ট খুলতে হবে, অন্যথায় কোনোভাবে আপনি একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এবং আপনি যদি একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে আপনি কোনো ধরনের বোনাস, অফার কিংবা ক্যাশব্যাক পাবেন না। তাই সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার জন্য অবশ্যই প্রোমো কোডের ঘরে স্ক্রিনে থাকা আমাদের প্রোমো কোড লিখবেন। এরপর নিচের খালি ঘর পূরণ করবেন এবং রেজিস্টার বাটনে ক্লিক করবে। তাহলে আপনাকে আপনার অ্যাকাউন্টের ইউনিক ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এগুলো আপনার অ্যাকাউন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পালা। এখন দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করবে। তার জন্য নিচের দিকের মেনু বাটনে ক্লিক করবে, এরপর পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবে। তাহলে আপনি এখানে দেখতে পাবেন ফোন নাম্বার এবং পাশে লিংক বাটন থাকবে। আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করার জন্য লিংক বাটনে ক্লিক করবে। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখে নিচে নেক্সট বাটনে ক্লিক করবে। তাহলে আপনার সামনে ক্যাপচা অর্থাৎ রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করবে। এরপর সেন্ড কোড বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে এস এম এস এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে কনফার্ম করে দিবে। তাহলে আপনার ফোন নাম্বার আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলসে ক্লিক করবে। এখানে থাকা ঘরগুলো সঠিকভাবে পূরণ করবে। সারনেমে নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমে নামের প্রথম অংশ লিখবে। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবে। এর জন্য প্রথমে সাল, তারপর মাস এবং তারপর তারিখ সিলেক্ট করবে। প্লেস অফ বার্থের ঘরে আপনার জন্মস্থানের নাম লিখবে। রিজিয়নে আপনার বিভাগ সিলেক্ট করবে এবং সিটির ঘরে আপনার সিটি সিলেক্ট করবে। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার বর্তমান ঠিকানা লিখবে। ডকুমেন্ট টাইপ থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবে। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবে। ডেট অফ ইস্যু এই ঘরে আপনার আইডি কার্ডের ইস্যুর তারিখ বসাবে। ইস্যুড বাই এর ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবে।
সবগুলো ঘর সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচের সেভ বাটনে ক্লিক করে দিবে, তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টে বোনাস সহ ডিপোজিট করবে। তার জন্য এখানে থাকা ডিপোজিট বাটনে ক্লিক করবে, তাহলে আপনি বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম পেয়ে যাবে। তবে আপনি বিকাশ দিয়ে কিভাবে দ্রুত ডিপোজিট করবেন আমি সেই প্রসেসটা দেখাচ্ছি। এজন্য এখানে থাকা ফার্স্ট বিকাশ এই অপশনে ক্লিক করবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন এখানে সেই টাকার পরিমাণ লিখে কনফার্ম বাটনে ক্লিক করবে। এরপর এখানে হিসাব নাম্বারের ঘরে আপনার বিকাশ নাম্বারটা বসাবে, অর্থাৎ আপনার যে নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা বসাবে। এরপর নিচে পরিশোধ করুন বাটনে ক্লিক করবে, তাহলে আপনাকে বিকাশের পেমেন্ট পেজে নিয়ে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি অটোমেটিক বসানো হয়ে যাবে। তারপরেও কোনো কারণে যদি নাম্বারটি এখানে না বসে তাহলে আপনি নাম্বারটি লিখে দিবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবে, তাহলে আপনার বিকাশ নাম্বারে এস এম এস এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি এখানে বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। এরপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবে, তাহলে আপনার ডিপোজিটের রিকোয়েস্ট চলে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।